গল্প, প্রেমের শেষ প্রহর। এটা ছিল এক শান্ত, নিরিবিলি সন্ধ্যা। সারা শহর ঘুমিয়েছিল, কিন্তু অর্পিতা আর রাহুলের ছোট্ট ঘরটিতে আলো ছিল। তাদের সংসার একেবারে নতুন, সবে তো বিয়েটা হয়েছে। রাহুল আর অর্পিতার ভালোবাসা ছিল গভীর, একে অপরের মধ্যে ছিল একটি অদ্ভুত সেতুবন্ধন। দিনগুলো ছিল স্বপ্নের মতো, প্রতিটি মুহূর্ত একে অপরের মধ্যে হারিয়ে যাওয়ার মতো। রাহুল একজন সফল যুবক, কিন্তু তাকে এই পৃথিবীতে থেকে যাওয়ার অনেক কম সময় ছিল। ডাক্তাররা বলেছিলেন তার শরীরে এক বিরল রোগ বাসা বেঁধেছে, আর বাঁচার সম্ভাবনা খুবই কম। কিন্তু রাহুল চুপি চুপি এই খবরটি অর্পিতাকে জানাতে চাননি। তিনি চাইতেন তার স্ত্রীর জন্য প্রতিটি দিন সুখের হোক। অর্পিতা জানত না রাহুলের অসুখের কথা। তবে কিছু অস্বাভাবিক আচরণ সে লক্ষ্য করেছিল। রাহুল মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়ত, অদ্ভুতভাবে হাসত, যেন কিছু গোপন ছিল তার মধ্যে। কিন্তু অর্পিতা কখনো তার গভীরে প্রবেশ করতে চায়নি। সে শুধু চেয়েছিল রাহুল তার পাশে থাকুক এবং তাদের জীবনের গল্প একসঙ্গে লিখে যাক। একদিন রাহুল সকালে অর্পিতাকে বলল, আমার ভালোবাসা, আজকের দিনটা আমাদের জন্য বিশেষ হতে হবে। অর্পিতা একটু অবাক হয়ে তাকে দেখল, কি বিশেষ কিছু হবে আজ? রাহুল অর্পিতার চোখে এক ধরনের অদ্ভুত শান্তি দেখতে পেল, যেন কিছু জানিয়ে চলে যেতে চায়। আজ রাতে তুমি আর আমি কিছু সময় একসঙ্গে কাটাব, একে অপরকে ভালোবাসার সব কথা বলব, বলেই রাহুল একটু লাজুক হাসলেন। সন্ধ্যা হল, তারা একসাথে বসেছিল। রাহুল বলল, আমার জীবনের সবচেয়ে সুখী সময় তোমার সাথে। তোমার হাসি, তোমার হাতের স্পর্শ, তোমার চোখের ঝিলমিল, সবকিছু আমাকে পূর্ণতা দিয়েছে। অর্পিতা একটু থামল। রাহুলের দিকে তাকিয়ে বলল, তুমি কখনো কি ভেবেছ আমরা একে অপরকে হারাব? রাহুল মুচকি হাসলেন, না, আমি কখনো ভাবিনি। কিন্তু আমরা যে একে অপরকে কখনো ছাড়ব না, সেটি জানি। তবে হঠাৎ করেই রাহুলের মুখে সেই শান্ত হাসি আর ছিল না। তিনি হঠাৎ করে নিঃশ্বাস নিতে কষ্ট পাচ্ছিলেন। অর্পিতা চমকে গিয়ে বলল, রাহুল, কি হয়েছে তোমার? রাহুল একটুখানি হাসলেন, কিন্তু চোখে যে বিষণ্নতা ছিল তা অর্পিতার অজানা ছিল না। প্রেমের পরিপূর্ণতা আসে না যখন দুজন মানুষ একে অপরকে হারাতে থাকে। রাহুল বললেন, তুমি যদি জানো আমার সময় ফুরিয়ে আসছে গু। অর্পিতা চিৎকার করে উঠে বলল, তুমি কি বলছ রাহুল? তুমি আমাকে রেখে চলে যাচ্ছ? তুমি আমাকে একা ছেড়ে চলে যাবে? রাহুল তার হাত ধরে বললেন, তুমি কখনো একা থাকবে না অর্পিতা। আমার ভালোবাসা তোমার সাথে থাকবে। তুমি যেখানেই যাবে আমার মন তোমার সাথে থাকবে। আমাদের প্রেমের গল্প শেষ হলেও তোমার হৃদয়ে আমি জীবিত থাকব। অর্পিতা অশ্রুসিক্ত চোখে রাহুলের দিকে তাকিয়ে বলল, আমি কি তোমার জন্য প্রস্তুত হতে পারব না রাহুল? আমরা তো একে অপরকে জীবনে পূর্ণতা দিতে পারতাম, তুমি যদি আমাকে আর কিছু সময় দিতেই। রাহুল স্তব্ধ হয়ে গেল, তারপর খুব ধীরে ধীরে বললেন, পৃথিবীর সব সুন্দর মুহূর্তগুলোর পরেও আমাদের দুঃখের পালা আসে।
কিন্তু আমি জানি আমাদের প্রেম সেই দুঃখের মাঝেও জ্বলবে। রাহুলের হাত ধীরে ধীরে নিস্তেজ হয়ে এল, আর অর্পিতা তার পাশে বসে তাকে জড়িয়ে ধরে কেঁদে ফেল। শেষ কষ্টের মুহূর্তে রাহুল একবার তাকিয়ে বললেন, ভালোবাসা কখনো হারায় না, শুধু সময়ের সঙ্গে তাকে স্মৃতিতে পরিণত হতে হয়। তার শেষ নিঃশ্বাসটা উড়ে গেল, আর অর্পিতা একা দাঁড়িয়ে রইল। জীবনের সেই দিনটি, যখন প্রেমের পূর্ণতা কখনোই আসেনি, তাও ছিল জীবনের সবচেয়ে বড় শোকময় মুহূর্ত। শেষ।